আসসালামু আলাইকুম। সর্ষে ইলিশ আমাদের জীবনের অনেক জনপ্রিয় খাবার। আমরা সবাই জানি ইলিশ আমাদের জাতীয় মাছ। এই মাছ যেভাবেই রান্না করেন না কেন খুবই মজা হয়। তাই তো আমি আজ নিয়ে আসলাম সর্ষে ইলিশ রেসিপি। আশা করি ভালো লাগবে। চলেন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এতে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো আধা ঘন্টা রেস্টে। আমি আধা ঘন্টা রেস্টে রেখেছি, আপনারা চাইলে 10 মিনিট রাখতে পারেন। এখন আমি এখানে সরিষা নিলাম, কালো আর সাদা সরিষা, সামান্য পরিমাণ লবণ, দুটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলাকে আমি ছেঁকে নিব। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে নিব পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান তেমন বুঝেই মরিচের গুঁড়াটা দিবেন। এখন চলে আসলাম চুলাতে, একটা কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর কিছু কালো জিরা দিয়ে এগুলাকে একটু টেলে নিলাম। এখন কয়েক ফালি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা। ভালো করে কষিয়ে নিব যাতে পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। অনেকে মনে করে সর্ষে ইলিশ তিতা লাগে। আমি যেভাবে রান্না করতেছি এভাবে দেখে রান্না করবেন, আর তিতা লাগবে না। এখন ওই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। যতক্ষণ তেলটা উপরে ভেসে না উঠবে ততক্ষণ কষাতে থাকবো। এই যে দেখেন তেলটা উপরে ভেসে উঠছে, কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দেব। আস্তে আস্তে দিতে হবে যাতে ভেঙে না যায়, এগুলো কাঁচা মাছ তো তাই। এখন একটু উল্টে দেব, সাবধানের সাথে উল্টাতে হবে, কারণ আমি তো মাছগুলো ভেজে দিইনি, কাঁচাই দিয়েছি। আপনারা বাসায় একবার হলেও রান্না করে খাবেন, দেখবেন কেমন মজা লাগে। আর আমাকে কমেন্টে জানাবেন, মুখে লেগে থাকার মতো রেসিপি। এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা উল্টিয়ে দেখে নিলাম কষানো হয়ে গেছে ভালো করে। এখন দিয়ে দিব সর্ষে, ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, হাফ কাপ পানি দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারা ওইভাবে ছেঁকে নেবেন, তাহলে দানা দানা ভাবটা আর দেখা যাবে না। আমি সর্ষাগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব। এখন 5 মিনিট পরে আবার ঢাকনাটা উল্টিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে দিব। সর্ষে ইলিশ সবাই রান্না করতে পারে, তবে আমি যেভাবে রান্না করতেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই সহজ রেসিপি, সহজ করে দেখিয়ে দিলাম। আপনারাও চাইলে এভাবে ঘরে রান্না করতে পারেন।
এই যে রান্না করা শেষ, এখন একটু কাঁচা তেল দিয়ে দিলাম। চুলাটা অফ করেই কাঁচা তেল দিয়েছি। এখন একটা বাটিতে বেড়ে নিচ্ছি। খুবই মজা হয় এভাবে রান্না করলে। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন, ঘরে আর ভাতই থাকবে না, সবাই বলবে ওয়াও। কেমন হয়েছে কালারটা, খুবই সুন্দর লাগতেছে, খুবই লোভনীয় লাগতেছে। এভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, দয়া করে কেউ খাবার নষ্ট করবেন না। অপচয়কারী শয়তানের ভাই, আল্লাহ অপচয়কারীকে পছন্দ করে না, আমরা সবাই জানি। Food is life. এখন একটা প্লেটে একটা ভাত নিয়ে একটা মাছ দিলাম আমার বাচ্চাকে। ও খেয়ে বলতেছে, আম্মু খুবই মজা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, like, comment and share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।